ইইজি হেডসেট মানুষের ব্রেনের মধ্যে দিয়ে অনেক ধরনের মানুষের ব্রেনের মধ্যে দিয়ে অনেক ধরনের ব্রেন ওয়েভ সবসময় চলাচল করে। এখানে তিনটা খুব শক্তিশালী সেন্সর আছে, ওরা ওই ব্রেন ওয়েভগুলোকে ধরতে পারে। তিনটা ব্রেন ওয়েভ চলাচল করে, ওগুলো হচ্ছে alpha brain wave, delta brain wave আর থেটা ব্রেন ওয়েভ। আর এটা দিয়ে ওই ব্রেন ওয়েভগুলো ধরা যায়। যেমন মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তার ব্রেনের মধ্যে এক ধরনের ব্রেন ওয়েভ বেশি চলাচল করে, আবার সে যখন জেগে থাকে তখন আরেক ধরনের ব্রেন ওয়েভ বেশি চলাচল করে, আবার সে যখন খুব জটিল চিন্তা ভাবনা করে তখন ব্রেন ওয়েভগুলো অন্যরকম হয়। এটা দিয়ে আমরা অনেক ধরনের কাজে লাগাতে পারি। এটার একটা অ্যাপ্লিকেশনও করব।
যেমন কারো যদি প্যারালাইসিস হয়ে যায়, তখন প্যারালাইসিস হওয়ার পর সে তো সাধারণভাবে হুইল চেয়ারে হাত দিয়ে কন্ট্রোল করতে পারবে না। তখন সে যদি এই ডিভাইসটা মাথায় পরে থাকে, তাহলে সে মনে মনে চিন্তা ভাবনা করে এই হুইল চেয়ারটা কন্ট্রোল করতে পারবে। তো এটা একটা অ্যাপ্লিকেশন। এছাড়া আরও অনেক ধরনের অ্যাপ্লিকেশন হতে পারে।
আমি নুসরাত রহমান। আমি একটা গেম বানিয়েছি, সেটা হচ্ছে ফ্ল্যাপি পং গেম। আমি এখন এটা রান করে দেখাবো। যে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে এখন একটা সবুজ লাইট টাইপের কিছু গ্রিনে কিছু লাইট জ্বলছে। এখন আস্তে আস্তে এটা এই বলটা মানে ওয়ালগুলোর সাথে বাড়ি খেতে পারবে আর নিচে পড়তে পারবে না। এটাকে বলটাকে আমাদেরকে এটা ব্যালেন্স করতে হবে।
কতদিন লাগলো তোমার এটা করতে?
হ্যাঁ,
কতদিন লাগলো এটা করতে?
এটা বেশি দিন লাগেনি, এক সপ্তাহ লেগেছে।